নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজি হাটে মেলে এক বিশেষ ধরনের রসগোল্লা। স্পঞ্জের মতো নরম সেই মিষ্টি মুখে দিলেই গলে যায়। মাতাজি হাটে পাওয়া যায় বলে স্থানীয়ভাবে এটি মাতাজির স্পঞ্জ মিষ্টি নামে পরিচিত। ৫০ বছরের বেশি সময় ধরে জনপ্রিয়তা ধরে রেখেছে এই মিষ্টি।
প্রতিদিন ৪০ থেকে ৫০ কেজি দুধ কাঠের চুলায় জাল দিয়ে ঠান্ডা করা হয়। সেই দুধ থেকে হয় ছানা। পানি ঝরিয়ে সেই ঝরঝরে ছানা দিয়ে বানানো হয় মিষ্টি। সেগুলো আবার জাল দেওয়া হয় চিনির তৈরি শিরায়। এভাবেই বছরের পর বছর ধরে তৈরি হচ্ছে নরম আর সুস্বাদু মাতাজির স্পঞ্জ মিষ্টি। মিষ্টিগুলো স্পঞ্জের মতো নরম আর মাতাজি হাটে পাওয়া যায় বলে স্থানীয় লোকজনের কাছে এই মিষ্টি মাতাজির স্পঞ্জ মিষ্টি নামে পরিচিত।
পঞ্চের মিষ্টিও এখানে নাম করা মিষ্টি মাতাজি হাটে। যতগুলো দোকান আছে সেখান থেকে সব থেকে এটাতে সুস্বাদু বেশি।
এই মাতাজি হাটের মিষ্টি যে এত অসাধারণ, কেউ যদি না খায় তাহলে টেস্ট বুঝবে না।
দূর দূরান্ত থেকে মানুষ মিষ্টি খেতে আসে। মিষ্টি এখানে পার্সেল বিদেশেও যায়।
মহাদেবপুর উপজেলার কুন্দনা গ্রামের গণেশচন্দ্র মণ্ডল নামের এক ব্যক্তি প্রতি বুধবার হাটের দিন মাতাজি হাটে দোকান বসিয়ে স্পঞ্জের মতো নরম রসগোল্লা বিক্রি করতেন। এরপর ধীরে ধীরে তার স্পঞ্জ রসগোল্লার সুনাম ছড়িয়ে পড়ে। গণেশের মৃত্যুর পর তার ছেলে ফটিকচন্দ্র মণ্ডল ও রূপকচন্দ্র মণ্ডল ১০ বছর ধরে মিষ্টির ব্যবসা করছেন। এখন দোকানটির নাম মা মিষ্টান্ন ভাণ্ডার। বর্তমানে দৈনিক ৬০ থেকে ৭০ কেজি মিষ্টি বিক্রি হয়।
এই পন্স মিষ্টিটা অনেক চাহিদা, মাতাজিতে অনেক চাহিদা এবং নওগাঁ থেকেও অনেক অর্ডার এবং নওগাঁর বাইরের জেলাগুলো থেকে অনেক অর্ডার আমরা পেয়ে থাকি। আমরাও চেষ্টা করতেছি এটার গুণগত মান ধরে রাখার জন্য।
প্রতিদিন ৫ থেকে ৬ মণ স্পঞ্জ রসগোল্লা তৈরি হয় মা মিষ্টান্ন ভাণ্ডারে। DBC news desk.